Hello friends, আজকের নতুন গল্পটির নাম হলো The Clever Thief, চালাক চোর। ওয়ান্স আপন এ টাইম, একবার এক সময়ে, there was a thief, একটা চোর ছিল, who had a heart of gold, তার হৃদয়টি ছিল সোনার, মানে মনটি খুব ভালো ছিল। He used to rob the rich and give the riches to the needy. সে কি করতো? ইউজ টু রব, সে লুণ্ঠন করতো, লুটপাট করতো, the rich, ধনীদের, অ্যান্ড গিভ, এবং দিত, the riches, সেই ধনগুলো কাদের দিত? সেই ধনগুলো সে দিত টু the needy, মানে যারা গরিব দুঃখী তাদের সেই ধনগুলো দিয়ে দিত। The other thieves did not like this, অন্যান্য চোররা সেটা ভালো মানে পছন্দ করতো না। It was bad for their profession, এটা ছিল তাদের পেশার জন্য খুবই খারাপ। এখানে ওয়ান্স আপন এ টাইম এটা একটা ফ্রেজ, একবার এক সময়ে, দেয়ার ওয়াজ, ওয়াজ হলো অক্সিলারি ভার্ব পাস্ট টেন্সের। সেন্টেন্সে কী হবে? এই পোর্শনটা ওয়াজ যেহেতু আছে অক্সিলারি ভার্ব পাস্ট টেন্সের, তো সিম্পল পাস্ট টেন্সে হবে এই পোর্শনটা। এরপরে আছে who had a heart of gold, যার ছিল সোনার হৃদয়। এখানে হ্যাড হলো পাস্ট পারফেক্ট টেন্সে অক্সিলারি ভার্ব, তো এটা কি হবে? এটা পাস্ট পারফেক্ট টেন্সে হবে এই পোর্শনটা। He used, use to হলো কোনো কিছু মানে অভ্যাসগত কাজ বোঝায়, তো এটা ভার্ব নাম্বার টুতে আছে, ইউজ থেকে আছে ইউজড, তো কোনো অক্সিলারি ভার্ব নেই তার আগে, তো এই সেন্টেন্সটা কী হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। The other thieves did not like this, এখানে ডিড হলো ভার্ব নাম্বার টুতে আছে, তো এই সেন্টেন্সটা কী হবে? এই সেন্টেন্সটা সিম্পল পাস্ট Tense বা পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। ইট ওয়াজ, ওয়াজ হলো অক্সিলারি ভার্ব পাস্ট টেন্সের, তো এই সেন্টেন্সটা কী হবে? এই সেন্টেন্সটা সিম্পল পাস্ট টেন্সে হবে। So
They planned to get rid of him.
তাই তারা ঠিক করেছিল, কি পরিকল্পনা করেছিল, to get rid of him. Get rid of মানে এটা একটা ফ্রেজ, তো পরিত্রাণ পাওয়ার জন্য তার কাছ থেকে। এখানে গেট রিড অফ হিম মানে পরিত্রাণ পাওয়া তার কাছ থেকে।
পরিত্রাণ পাওয়ার হলো get rid of, R to get rid of মানে টু প্রেপোজিশন লাগালে কি হবে? পরিত্রাণ পাওয়াতে বা পাওয়ার জন্য, অফ হিম তার কাছ থেকে। দে চ্যালেঞ্জড, তারা কি চ্যালেঞ্জ করেছিল, হিম তাকে, if you are able to steal the king's pyjamas we will make you our leader. যদি তুমি সমর্থ হও স্টিল চুরি করতে, the Kings পায়জামা মানে রাজার পায়জামা চুরি করতে সমর্থ হও, we will make you আমরা তোমাকে বানাবো কি, আওয়ার লিডার আমাদের নেতা বানাবো। বাট যদি, if you don't যদি তুমি পারো না, দেন তাহলে you will have to stop stealing তোমাকে চুরি করা বন্ধ করতে হবে। The thief accepted the challenge, সেই প্রতিস্পর্ধা বা চ্যালেঞ্জ কি করেছিল, সে গ্রহণ করেছিল। অ্যাট মিডনাইট এক মধ্যরাত্রিতে, he went to the king's palace. He went সে গিয়েছিল কোথায়, the Kings palace সে রাজার প্রাসাদে গিয়েছিল। হি ওপেন্ড সে কি করেছিল, একটা খুলেছিল, এ বোতল একটা বোতল খুলেছিল, অ্যান্ড ড্রপড এবং ফেলে দিয়েছিল কি, সাম রেড অ্যান্টস কিছু লাল পিঁপড়ে, অন the bed সেই রাজপ্রাসাদে গিয়ে রাজার বিছানায় সে কয়েকটা লাল পিঁপড়ে একটা বোতল থেকে বের করে ফেলেছিল।
So they planned. Plan থেকে এসছে প্ল্যান্ড।
ভাব নাম্বার 2-তে আছে, কোনো অক্সিলারি ভাব নেই, তো পাস্ট Tense-এই হবে। আবার দে চ্যালেঞ্জড, এখানে চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ থেকে এসছে চ্যালেঞ্জড, ভাব নাম্বার 2-তে আছে, কোনো অক্সিলারি ভাব নেই, পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। আর ইনভার্টেড কমার ভেতর যে সেন্টেন্সটা আছে এটা কি হবে, এটা direct speech. If you are able to steal the king's pyjamas, যদি তুমি সমর্থ হও চুরি করতে, কিংস পায়জামাস মানে রাজার পায়জামা, we will make you আমরা তোমাকে বানাবো কি, আওয়ার লিডার আমাদের leader. But if you don't যদি তুমি পারো না, then you will have to stop stealing. এখানে if you আর, আর হলো প্রেজেন্ট টেন্সের অক্সিলারি ভার্ব, তো এই সেন্টেন্সটা কী হবে, এই সেন্টেন্সটা সিম্পল প্রেজেন্ট টেন্সে হবে। তারপরে আছে we will make, will হলো ফিউচার টেন্সের অক্সিলারি ভার্ব, তো এই সেন্টেন্সটা কী হবে, ফিউচার ইনডিফিনিট টেন্সে হবে।
এরপরেও আছে then you will have to stop stealing. এখানেও উইল আছে, তো এটাও ফিউচার টেন্সে হবে। The thief accepted, সেই চোরটি কি করেছিল? অ্যাকসেপ্টেড, গ্রহণ করেছিল। The challenge, এখানে অ্যাকসেপ্টেড ভাব নাম্বার টুতে আছে, কোনো অক্সিলারি ভাব নেই, তো এই সেন্টেন্সটি কী হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। At midnight he went to the king's palace. এক মধ্যরাত্রিতে he went, সে গিয়েছিল। গ থেকে আসছে ওয়েন্ট, ভাব নাম্বার টুতে আছে, কোনো অক্সিলারি ভাব নেই, past indefinite tense. He opened a bottle and dropped, সে খুলেছিল একটা বোতল, অ্যান্ড ড্রপড এবং ফেলেছিল, সাম রেড অ্যান্টস। এখানে ওপেন ভাব নাম্বার টুতে আছে, ড্রপড এটাও ভাব নাম্বার টুতে আছে, কোনো অক্সিলারি ভাব নেই, পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। The ants attacked the sleeping king, সেই পিঁপড়েগুলো কী করেছিল? আক্রমণ করেছিল। The sleeping king মানে ঘুমন্ত রাজা কি? The alarmed king, রাজা জাগ্রত হয়ে কুইকলি তাড়াতাড়ি কি করেছিল? রিমুভড his clothes, সে খুলে ফেলেছিল বা সরিয়ে দিয়েছিল তার কাপড়গুলো কি। The thief quickly picked the king's pyjamas when the king was not watching. The thief কি করেছিল? কুইকলি তাড়াতাড়ি পিকড নিয়েছিল the King's পায়জামাস, রাজার পায়জামাটা, ওয়েন যখন, the king was not watching, যখন রাজা দেখছিলেন না তখন সেই পাজামাটা নিয়ে সে চলে গিয়েছিল। The ants attacked, আক্রমণ করেছিল। অ্যাটাক থেকে আসছে অ্যাটাক, ভাব নাম্বার টুতে আছে, কোনো অক্সিলারি ভাব নেই, পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। The alarmed king quickly removed, এখানেও আবার অ্যালার্মড ভাব নাম্বার টুতে আছে মূল ভাবটা, তো কোনো অক্সিলারি ভাব নেই, কী হবে এটা? এটা পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। The thief quickly picked the king's pyjamas, এখানে পিক থেকে আসছে পিক, ভাব নাম্বার টুতে আছে, কোনো অক্সিলারি ভাব নেই, এটাও কী হবে? পাস্ট ইনডিফিনিট টেন্সে হবে। আর বাকি পোর্শনটা when the king was not watching, যখন রাজা, ওয়াজ হলো অক্সিলারি ভাব পাস্ট টেন্সের, আর মূল ভাবটা ভাব নাম্বার ওয়ানে আছে, তার সাথে আইএনজি যুক্ত হয়েছে, তো এই পোর্শনটা কী হবে? পাস্ট কন্টিনিউয়াস টেন্সে হবে। Then he ran off from the palace, তখন সে কী করেছিল? রান অফ, পালিয়ে গিয়েছিল দৌড়ে, ফ্রম the palace, সেই রাজপ্রাসাদ থেকে। হি শোড, সে দেখিয়েছিল, the pyjamas, সেই পায়জামাটি দেখিয়েছিল কাদের? টু the other thieves, অন্য চোরদের সে তার মানে পায়জামাটা দেখিয়েছিল।
They had to accept him, তারা তাকে গ্রহণ করতে হয়েছিল, অ্যাজ their leader, তাদের নেতা হিসেবে তাকে গ্রহণ করতে হয়েছিল। এখানে দেন হি রান অফ, রানটা ভাব নাম্বার টুতে আছে। এই সেন্টেন্সটা কী হবে? পাস্ট Tense হবে। এখানেও হি সোড ভাব নাম্বার টুতে আছে, স থেকে আসছে সোড, কোনো অক্সিলারি ভাব নেই, তো এটাও পাস্ট Tense হবে। তারপরে আছে they had to accept, তাদের গ্রহণ করতে হয়েছিল। এখানে হ্যাড হলো পাস্ট পারফেক্ট টেন্সের অক্সিলারি ভাব, তো এই সেন্টেন্সটা কী হবে? এই সেন্টেন্সটা পাস্ট পারফেক্ট টেন্সে হবে। তো এই গল্পটার মরাল হলো নাথিং is impossible, কোনো কিছুই অসম্ভব নয়। আজকের এই গল্পটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক বাটনে প্রেস করবেন এবং বেল আইকনে প্রেস করবেন। Thanks for watching, bye bye.